হ্যালো, সবাই কেমন আছো? অনেকদিন হয়েছে তোমাদের কিছু টিপস দেই না। এই জানো, শীতকালে সবার একটু ছোট হয়ে যায়, কেন বলো তো? কারণ আছে, জানো কেন? বলে না শীতকালে ঠান্ডাতে ছোট হয়ে যায়, না ঠান্ডাতে ছোট হয় না, শীতকালে না একটু ব্লাড ফ্লোটা কম হয়। কেন? আমরা এরকম এরকম করি না ঠান্ডাতে, তো ব্লাড ফ্লো এখানে ভালো হয় না, আর ঠান্ডাতে সবসময় হাত দেওয়া হয় না বা এরকম কারণের জন্য ব্লাড ফ্লোটা কম হয়, তাই জন্য শীতকালে ছোট হয়ে যায়। বলে শীতকালে মানুষ কুচকিয়ে যায়, ছোট হয়ে যায়, মানে ওটার মধ্যে অক্সিজেন ভালোভাবে যায় না, ব্লাড ফ্লো ভালোভাবে যায় না, তাই জন্য ব্লাড যে সার্কুলেশনটা হয় আমাদের শরীরের সব নার্ভগুলো দিয়ে, সেটা কম হয়, তাই এটা ছোট হয়ে থাকে। দেখবে শীতকালে, গরমকালে তোমার যত তাড়াতাড়ি দাঁড়িয়ে যাবে, কিন্তু শীতকালে কিন্তু একদম বড় হবে না। শীতকালে বড় হতে অনেক টাইম লাগে, আর গরমকালে কিন্তু এটা টাইম লাগে না, ফট করে হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তো শীতকালে অনেক টাইম লাগে, কিন্তু কেন? এই কারণেই ব্লাড ফ্লো কম হয়। আর এই ব্লাড ফ্লোর জন্য তোমাকে কি দরকার হয় বলো তো? অক্সিজেন। এই ব্লাড ফ্লোর জন্য তোমাদের কি দরকার হয়? অক্সিজেন। তো অক্সিজেনের জন্য আমরা দেখো শীতকালে এরকম চেপে থাকি, মানে আমরা ব্রিথ ভালোভাবে করি না, ঠান্ডা লাগে, সর্দি লাগে, তো ব্রিদিংটা ভালোভাবে হয় না। তার জন্য তোমাদের কিন্তু ভালোভাবে তোমাদের কিন্তু ইনহেল করতে হবে, এক্সহেল করতে হবে। যেমন নাক দিয়েই করবে, এরকম করে, মানে পুরো নাক দিয়ে টানবে, নাক দিয়েই ছাড়বে। তো এই অক্সিজেনটা ভালোভাবে যদি তোমরা ইনহেল আর এক্সহেল করো, তাহলে কিন্তু ওইখানের পার্টসের যে ব্লাড ফ্লো আছে ওটা কিন্তু ভালো হবে। কেন বলো তো? যে টেস্টিসটা আছে ওখানে যে হরমোনসটা হয় সেটা কিন্তু ডাইরেক্ট মাথায় আসে, মাথার থেকে তারপরে ওটা কিন্তু ওখান থেকে নিচ থেকে বেরোয়। এবার তোমার যদি অক্সিজেন লেভেল ভালো না থাকে, তোমার যদি ব্লাড ফ্লো ভালো না থাকে, তাহলে তো ওটা বেরোবে না, আর ওটা দাঁড়াবেও না। সেজন্য তোমাদের কিন্তু অক্সিজেনের জন্য ফার্স্ট তোমাদেরকে ইনহেল আর এক্সহেল করতে হবে। এটা তোমরা সকালে বিকালে দুই বেলা করতে পারো, বেশি করতে হবে না, জাস্ট 2 মিনিটের জন্য সুন্দরভাবে বসে করো, হয়ে যাবে। এছাড়াও কিছু খাবার খেতে পারো, সেটা হচ্ছে গিয়ে কি বলো তো? মেথি শাক। শীতকালে তো অনেক মেথি শাক পাওয়া যায়। মেথি শাক এটা কিন্তু খুব উপকার করে। কেন? এটা কিন্তু গ্রিন জিনিস, তোমরা বুঝতেই পারছো, গ্রিন জিনিস খেলেই এমনিতেই ভালো। তো মেথি শাকটা কিন্তু খেও, মেথি শাকটা খুব ভালো। তোমরা পরোটা বানিয়ে খেতে পারো, তোমরা কিন্তু শাক বানিয়ে খেতে পারো, আবার কেউ কেউ মেথি শাকের ওই থেপলা বানায়, এই বানায়, এগুলোও খেতে পারো। মেথি শাক কেমনভাবে খেতে পারো, খুব ভালো কিন্তু। তাছাড়াও তোমরা কিন্তু মেথি ভিজিয়ে খেতে পারো। মেথি ভিজিয়ে খেলে যে জলটা আছে না, ওটা সকালবেলা খাবে, খুব ভালো হবে। এটাতে কিন্তু তোমাদের যে ব্লাড ফ্লোটা আছে ভালো হবে। আর যাদের ইডির প্রবলেম আছে, যেমন বলে না ইরেকটাইল ডিসফাংশন আছে, যাদের মানে প্রি ইজাকুলেশন আছে, সেগুলো কিন্তু অনেক ভালো হয়ে যাবে। মানে যেটা তাড়াতাড়ি পড়ে যাচ্ছে সেটা কিন্তু কমে যাবে। আর যাদের সহজে দাঁড়ায় না, ছোট থাকে, তাদের কিন্তু এই প্রবলেমটা সলভ হয়ে যাবে মেথির জল খেলে। এটা কিন্তু অনেক উপকারী জিনিস। আর শীতকালে কিন্তু এটা খাবে, কেন শীতকালে না মানুষের এত ছোট হয়ে যায়, বুঝলে? আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি বলতো, শিমলা মির্চ। শিমলা মির্চ কিন্তু খেতে ভুলো না, এগুলো শীতকালে খুব বেশি পাওয়া যায়। আর শিমলা মির্চ কিন্তু অনেক ভিটামিন, শিমলা মির্চ খাবে, স্যালাড বানিয়ে খাবে, এগুলো কিন্তু খেও। তাহলে কিন্তু তোমাদের যে ইডির প্রবলেম আছে যেটা, আর যেটা দাঁড়াচ্ছে না, বলো না আমার খুব তাড়াতাড়ি দাঁড়ায় না, ছোট হয়ে থাকে, সেটা কিন্তু প্রবলেম সলভ হয়ে যাবে। আর কি জানো, এর সাথে সাথে কিন্তু সব সময় হালকা একটু উষ্ণ গরম দুধের সাথে কেসার মিশিয়ে খেয়ে নেবে। এবার দেখো সবার পক্ষে তো সম্ভব না কেসার কেনার, তো কোনো প্রবলেম নেই, শুধু দুধ খেয়ে নেবে। শুধু দুধেও কিন্তু অনেক ভিটামিন পাওয়া যায়। ছেলেরা আছে না, ছেলেরা কিন্তু দুধ খেতে চায় না, জানো? একটা সময় পরে সব ছেলেরাই দুধ খেতে বারণ করে, মানে খাবে না। তো এই দুধ খাওয়াটা কিন্তু বারণ করো না, দুধ খাও। ছেলেদের বলছি, তোমাদের ক্যালসিয়ামও পেয়ে যাবে, আবার কিন্তু এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা একটু ইনফরমেটিভ করে দিলাম, যদি ভালো লেগে থাকে তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। আর কি কি খাবে বলেছি? মেথি খাবে, মেথি ভেজানো জল খাবে, মেথি শাক খাবে, তার সাথে শিমলা মির্চ খাবে, আর খাবে দুধ। এই তিনটে জিনিস খাও, রেগুলার খেতে থাকো, দেখবে 15 থেকে 20 দিনের মধ্যে তোমাদের শরীরে একটা আলাদা এনার্জি চলে এসেছে। শীতের মধ্যেও কিন্তু তোমরা ঘোড়ার মতন দৌড়াবে আর ঘোড়ার মতন ফোর্সে চলে যাবে। তো সুতরাং শীতের মধ্যেও যদি নিজেদের পার্টসকে তাজা রাখতে চাও, ঘোড়ার মতন দৌড় করাতে চাও, তাহলে কিন্তু ভুলো না এগুলো। তাড়াতাড়ি কালকের থেকে খাবারের মধ্যে এগুলো অ্যাড করতে থাকো। ওকে, চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক হ্যাপি থাকো। বাই।